আমাদের প্রিয় নবীজি বলেছেন, কোনো মানুষ যদি দাঁড়িয়ে পানি পান করে সেই যেন বমি করে দেয়। পানি বসে খাওয়া সুন্নত, আর জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নত। আর আমার প্রিয় নবীজি বলেছেন, একটা মাসালা অন্যের কাছে পৌঁছে দিল, তাকে সারা রাত জেগে ইবাদতের সমান সওয়াব দেওয়া হবে। তবু ভিডিওটা শেয়ার করবেন না? আমিন।
জুয়েল ভাই, আমার ভিডিও ফরিদে যায় না কেন?
অবশ্যই যাবে আজকে ফর you. কেন জানো? কারণ আমি এখন কি বলবো? কালেমা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা মানে ফর you, R for you মানে জান্নাত। কেন জানেন? যে ব্যক্তি একবার কালেমা শেয়ার করলো, অবশ্যই সে কিন্তু ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছালো, আর সে কিন্তু আমার প্রিয় নবীজির সঙ্গে জান্নাতে গেল। বেশি কি প্রিয় নবীজির সঙ্গে জান্নাতে যাওয়ার এতই শখ? তাহলে কালেমাটা মানুষের কাছে পৌঁছে দেন। সুম্মা আমিন।